Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপুদের স্পেশাল কিছু ব্রা কালেকশন দেখিয়ে দিব নিয়মের সল থেকে। দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজ হচ্ছে আপনাদের সিলিকন ব্রা কালেকশন দেখিয়ে দেবো। দেন হচ্ছে ফিতা ছাড়া ব্রা আপনার ইউজ করতে পারবেন, আবার ফিতা দিয়ে ইউজ করতে পারবেন, এই ব্রা কালেকশন দেখিয়ে দেবো। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সমান কাপের মধ্যে হবে। এই যে এটা কিন্তু এক্সট্রা করে একটা ফিতা দেওয়া আছে, আপনারা যদি চান এই ফিতা খুলেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সাইডে সাপোর্টেশন দেওয়া আছে। অনেকে দেখা যায় যে ব্লাউজের বড় বড় গলা পরে, তারপরে হচ্ছে গাউন পরে, তারপরে ব্রাইডাল গাউন পরে, অনেক কিছু পরে, যে গলা কিন্তু বড় থাকে, সেই ক্ষেত্রে হয় কি যে ফিতা ছাড়া ইউজ করতে হয়, ফিতা ছাড়া ছাড়া ইউজ করা যায় না। এই সব ব্রা হচ্ছে ফিতা ছাড়া ব্রা আপনারা এইভাবে ইউজ করতে পারবেন, যে কোনো গাউনের সাথে, লেহেঙ্গার সাথে, তারপরে হচ্ছে ব্লাউজের সাথে আপনারা ইউজ করতে পারবেন। এটার শেপ কিন্তু খুবই ভালো, এই যে শেপগুলি কিন্তু এরকম হাফ কাপ, এগুলো হচ্ছে মূলত একটা হাফ কাপের, আর একটা ভিতরে কিন্তু হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া, এগুলো হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে ফোমের মধ্যে, এগুলো কিন্তু ফোমের মধ্যে, এগুলো কিন্তু ফোম ছাড়া না। আর এগুলো কিন্তু মোটামুটি ভারী ফোম, এগুলো কিন্তু একদম পাতলা ফোম না যে পরবেন আপনারা। দেখা গেছে গাউনের সাথে যদি একটু ভারী ফোম না পরেন তাহলে কিন্তু দেখা যায় যে ভারী ফোম বোঝাই যায় না যে এটা ভারী ফোম। তো আপনারা একটু ভারী ফোমের মতো আপনারা ইউজ করবেন এইগুলো, তাহলে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। সাইডে এখানে সাপোর্টেশন দেওয়া আছে যে সাইডেও কাভার করবে একদম পুরো পিঠের, অনেকের কাছে পিঠ পিঠের মাংসে কিন্তু সমস্যা হয়, সেটা কিন্তু কাভার করবে এখানে সাইডে সাপোর্টেশন দেওয়ার কারণে। আর স্টিক সাপোর্ট, অনেকে বলে যে স্টিক সাপোর্ট বের হয়ে যায়, এখানে ফিনিশিংগুলি দেখেন আপনারা একটু খেয়াল করে ফিনিশিংগুলি দেখেন, ফিনিশিংগুলি কিন্তু অনেক ভালো। আর এগুলো কিন্তু দুই পিনের, থার্টি সিক্স থেকে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ। আর প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাইজ। তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপরে এটা হচ্ছে mauve pink colour, skin colour, black colour, coffee colour, magenta colour. সাড়ে চারশো টাকা করে প্রায় প্রাইস থাকবে। আর কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করে হোলসেলও নিয়ে নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু মিনিমাম এক ডজন নিতে হবে, সেক্ষেত্রে হচ্ছে দাম কমে যাবে একটু। দেখা অনেকে আছে দেখা যায় ইউজ করার জন্য সাইজ মিলিয়ে হোলসেলে নেয়, এভাবেও নিতে পারবেন। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে ফিতা ছাড়া, একদমই ফিতা ছাড়া হচ্ছে সিলিকন ব্রা কালেকশন। এটা হচ্ছে একদমই আপনার কোনো ফিতা নেই, জাস্ট এইখানে যে যেটা দেওয়া আছে এই ফিতা এখানে দিয়ে হচ্ছে ফিটিং করতে পারবেন, অ্যাডজাস্ট করে খুব সুন্দর করে ফিটিং করতে পারবেন। আর এটা হচ্ছে স্কিন কালার হয়, কালো কালার হয়, এখন কালো কালার আমার সামনে আছে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আঠা সিস্টেম, পুরাটা কাভার, পুরাটা বেস্ট হচ্ছে কাভার করবে। আর এখানে কিন্তু একদম আঠা সিস্টেম, এই যে অনেক শক্ত আঠা কিন্তু এখানে আছে। আপনারা ইউজ করার সময় এই পলিটা রেখে দিবেন, এই পলিটা আপনারা রেখে দিবেন, যখন ইউজ করা শেষ হয় এই পলিটা আবার লাগিয়ে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত কিন্তু ইউজ করতে পারবেন এটা। আর এই পুরা বেস্ট কাভার করবে, কোনো ফিতা নেই, কিছু না, সিলিকন ব্রা। এইটার প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। এটার যদি আপনারা হোলসেল নিতে চান, যে আপনারা পাইকারি নিতে চান, তাহলে বারো পিস নেবেন, সেক্ষেত্রে দাম কিন্তু কমে আসবে আটশো পঞ্চাশ টাকা করে এটার পার পিস, কারণ এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ হোলসেল নিতে পারবেন, কেউ খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা নিয়ে নেবেন। এটার মধ্যে স্কিন কালারটা হবে, ব্ল্যাক কালারটা হবে, দুইটা কালার হবে, নিয়ে নেবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।